আল্লাহ পাক তোমার করে দেবে। ও যুবক, আল্লাহ পাক এত বড় রহমানুর রহিম। নবীজি বলেছেন আশাবু নাশা ফি ইবাদাতিল্লাহ, যারা যুবকরত অবস্থায়, যুবক যুবতীরত অবস্থায় যারা নামাজ আদায় করে, রোজা করে যারা, এই ইবাদত করে যারা, আল্লাহ পাক তাদের ইবাদতকে বড় পছন্দ করেন, বড় বর্ণিত করেন। বলবেন হুজুর কেন? আপনারা জানেন যখন মানুষ, ছেলেরা যখন, যুবক যুবতীরা যখন অ্যাডাল্ট হয়, যুবক যুবতী হয়, ওই সময় তার চিন্তা চেতনাটা আলাদা হয়ে যায়, তার মন মস্তিষ্ক সম্পূর্ণ আলাদা হয়ে যায়। সেই সময়কালে নিজের ইমানকে ধরে রাখতে পেরেছে, আল্লাহর হুকুম তামিল করতে পেরেছে, পালন করতে পেরেছে, যার ফলে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও ও যুবক, আমি তোমাকে কাল কিয়ামতের মাঠে আমার আরশ মুআল্লা ছায়াতলে স্থান দেব। নবীজি বলেছে তোমার স্থান হচ্ছে আল্লাহর আরশ মুআল্লা ছায়াতলে। আল্লাহ রাসূল বলেছেন আশাবু নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদি। ও যুবক, তোমাকে বলছি খুব ভালো করে শোনো, আজকের দিনে তোমার ডিউটিটা যদি আল্লাহওয়ালা ডিউটি হয়ে যায়, তোমার লোক দেখানো ডিউটি না হয়, রাস্তা দিয়ে অনেক মা চলবে, অনেক বোন চলবে, তাদের সুবিধা যদি করে দাও তুমি ভালো করে, যে আমার এই বোনটা কোনো রকম যাতে কারোর সঙ্গে কোনো ঠেসা না লাগে, সুস্থ পরিবেশে যে যাতে করে আমার ওই বোনটা যে বাম দিকে অর্থাৎ ডান দিকে, বক্তার ডান দিকে সুন্দর বসার আসন করা আছে প্রজেক্টের মাধ্যম দিয়ে দেখা হচ্ছে, সেখানে গিয়ে বসো আর কিছু আমল করার চেষ্টা করো। ও যুবক, তোমাকে বলছি, তোমার এই আমলটার কারণে আল্লাহ বড় খুশি হয়ে যাবেন, তোমার দায়িত্বটা পালন করার কারণে আল্লাহ পাক বড় খুশি হয়ে যাবেন তোমার উপরে। ও মুসলমান, প্রথম নম্বরে আল্লাহ আমার নবীজি বলেছেন আল ইমামুল আদিল। এই আদিল শব্দের অর্থ হচ্ছে ইনসাফকারী, ইনসাফকারী ব্যক্তি। সেটা বাদশা, সেটা হতে পারে বাদশা। আজকের দিনে বাদশা বলতে আমাদের দেশে নাই, তবে আমাদের দেশে যেটা আছে তার নাম হচ্ছে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, যেগুলি আছে এম এমপি, এমএলএ যারা যারা আছে, প্রধান আছে, মেম্বার আছে, বাড়ির মালিক আছে যারা। আল্লাহ রসুল বলেছেন, এই মানুষ শোনো, তোমার বিচারটা যদি এইরকম হয় যে বিচারটা তুমি সঠিকভাবে করতে পেরেছো, যে তোমার বিচারের কারণে তোমার প্রজারা যারা তোমার আনুগত্য, তোমার মানে নেতৃত্বে যারা বসবাস করে, তোমার প্রতি চরম পর্যায়ে তারা খুশি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে আল্লাহর আরশ ও আল্লাহর ছায়ার তলে স্থান দেবে। আপনারা বলবেন হুজুর আমাদের ভারতবর্ষের যিনি প্রাইম মিনিস্টার যিনি, তিনি তো ইসলাম ধর্মের মানুষ নন, তো আবার কেন দেবে? তার আবার ভালোই কি আর মন্দ কি? আমাদের দেশে যারা আপনার মুখ্যমন্ত্রী মানে চিফ মিনিস্টার যারা রয়েছে, ও হুজুর এমন কোন চিফ মিনিস্টার আমাদের দেশে কেউ মানে মুখ্যমন্ত্রীরাও কেউ আপনার মুসলমান নয়, আল্লাহ তাদেরকে কেন আপনার জান্নাত দেবে? ও মুসলমান, শর্তটা প্রথমেই লাগা হয়েছে, ইমানদার হতে হবে, ইমানদার হতে হবে, ইমান হওয়া আবশ্যিক। ইমান না থাকলে যত ভালো কাজ করুক না কেন তার ফলাফল যা কিছু পাওয়ার দুনিয়ার মাঝে আল্লাহ পাক তাকে দিয়ে দেবে, পরকালে তার পাওয়ার আশা কোনোদিন থাকবে না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তাসলিমা নিজেই বলেছেন, খুব ভালো করে শোনেন, এই যে বিশ্বাস মানে ন্যায়পরায়ণ বিচারকারী বাদশাহ সম্পর্কে আলোচনা করতে গিয়ে আল্লাহ রসুল বলেছেন যে তোমাদের ভিতরে যাতে ইনসাফটা উঠে না যায়। অন্য জায়গায় নবীজি বলেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। হে মানুষ তোমরা শোনো, উম্মত তোমরা শোনো, প্রত্যেকটি ব্যক্তি তোমরা দায়িত্ব সম্পন্ন ব্যক্তি, আর দায়িত্ব সম্পন্ন ব্যক্তি তোমাদের অধীনস্থ ব্যক্তি যারা তোমার নেতৃত্বে চলে, সেই সমস্ত ব্যক্তিরাকে তুমি কেমন ভাবে তাদেরকে পরিচালনা করেছো সেই সম্পর্কে আল্লাহ পাক কাল কিয়ামতের মাঠে তোমার কাছে হিসাব নেবে। যদি সেটা বাড়ির গার্জেনও হই, বাড়ির গার্জেন যেমন আমরা বাড়ির গার্জেন আছি, আমার চারটা ছেলে মেয়ে, আমার চারটা ছেলে মেয়েকে কি নজরে দেখব, কেমনভাবে তাকে মানুষ করব, এমন যদি আমি বাপ হয়ে যাই যে একটার প্রতি আমার চরম পর্যায়ে ভালোবাসা, বাকি তিনটার প্রতি আমার অত ভালোবাসা নেই। আবার অবশ্যই এগুলি হয় বাপের আনুগত্য স্বীকার করার জন্য এগুলি হয়ে যায়। তবুও বলছে যে তুমি তো বাপ, তুমি কতটা দায়িত্ব পালন করতে পেরেছো তোমার বাড়ির তোমার সদস্যের ওপরে, ঠিক মেম্বারের ওপর, ঠিক প্রধান, ঠিক এমএলএ, ঠিক এমপি, ঠিক চিফ মিনিস্টার, তারপরে হচ্ছে আপনার প্রাইম মিনিস্টার। এবার বলবেন হুজুর এগুলি একটাও আমাদের দেশে সবাই মুসলমান নয়, দু একটা এমএলএ এমপি গুলি থাকলে থাকতে পারে, তাদের আবার কি কথা চলে? জি, তাদের আবার কি কথা চলে? আসে ইমাম সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি, আপনারা জানেন শুনেছেন, তিনি তিনার জামানায় একটি ঘটনা আলোকপাত করেছেন এই আশরাফ আল ইমামুল আদিলের বিষয়ে। তিনি আলোকপাত করেছেন যে একজন ব্যক্তি, সে তিনি তার রাজ্যে বসবাস করতেন, বড় অসহায় ছিলেন তিনি। এই অসহায় ব্যক্তিটা, তার স্ত্রী খুব সুন্দরী স্ত্রী একটা ছিল। কাজে যেতেন যখন কোনো একজন যুবক তার বাড়িতে তার অসহায়তার মানে সুযোগ দিয়ে তার স্ত্রীর কাছে সে ফুষ্টি নষ্টি করতো, মানে আনন্দ ফুর্তি করত, পরকীয়ায় লিপ্ত হতো।
কিন্তু ওই বেচারা পেরে উঠতো না, তার প্রতিশোধ নেবে তা পেরে উঠতে পারতো না। মনে মনে হয়েছিল এটা আর কেউ না, এটা বাদশাহ যেহেতু ছেলে, আমি বাদশার ছেলেকে কেমন করে তাকে আমি সাজা দেব বা কেমন করে তাকে পেরে উঠব। কিন্তু সেই বেচারা বসেও থাকেনি। একদিন দুদিন দেখার পরে সেই বেচারা একদিন চলল সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির দরবারে গিয়ে বলছেন, হুজুর আমি আপনার রাজ্যের প্রজা, আপনার কাছে এসেছি আমি বিচার নেবার জন্য, বিচার পাওয়ার জন্য, আশা করি বিচার আপনি করে দেবেন। বলুন, বলো কি? বলে হুজুর আমার স্ত্রী, আমি একা মানুষ, আমার বাড়িতে আমার স্ত্রীকে রেখে আমি কাজের জন্য যা, আমি বড় গরিব, আমি বিভিন্ন দিন দেখেছি, বাড়িতে আসার পরে দেখেছি একটি যুবক, তরুতাজা যুবক আমার স্ত্রীর সঙ্গে পরকীয়ায় লিপ্ত থাকে। বলে তাকে কিছু বলনি? বলে হুজুর আমার সেই ক্ষমতা নাই, আমি তাকে পেরে উঠবো না। আমি ভেবেছি বুঝি এই বুঝি ছুটবে, এই বুঝি ছুটবে, এই বুঝি ছুটবে, কিন্তু হলো না। হুজুর এটা আর কেউ না, এটা আপনার ছেলে বলি আমি পারিনি, আপনার ছেলে। বলে তাই যদি হয় যাও, তুমি চলে যাও, বাড়ি যাও, এবার যখন তোমার বাড়িতে দেখবে আমাকে সঙ্গে সঙ্গে খবরটা দেবে। পরদিন দেখলো আসলেই তাই, সেইভাবে আবারও গিয়েছে, যার যেটা অভ্যাস। বাদশার কাছে খবর গেল, বাদশাহ নামদার তাড়াতাড়ি করে ঘোড়ার পৃষ্ঠে আরোহণ হয়ে একটা তালোয়ার নিলেন। বলে তাড়াতাড়ি বাড়ি, বাড়িতে গিয়েই সেই কুটির ঘর, কুটির ঘরের ভেতরে ঢুকেই বলে প্রদীপটা নিভিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে সজোরে আঘাত করেছেন সেই ছেলেটাকে লক্ষ্য করে। একই আঘাতে তার মাথাটা আলাদা করে দিয়েছে। বাদশাহ বলেন একটু পানি দাও, পানি পান করব। পানি পান করলেন, থরথর করে কাঁপছে ওই সেই যিনি বিচার চেয়েছিলেন সেই যুবক। নিজের সন্তানকে কতল করতে দ্বিধা সংকোচ করলো না, দ্বিধাবোধ করলো না, বিচার করলেন নিজ হাতে। আবার তারপরে বলছেন পানি দাও, পানি পান করব। হয় নয় আমার ওপরে কিছু একটু হয়তো কিছু করেই বসবেন তিনি। তারপরে বাদশাহ নামদারকে বলছেন হুজুর বিষয়টা বুঝলাম না। বলে বাবা শোনো, আমি সুলতান মাহমুদ গজনবী বলছি, আমার বিচার এটা, তুমি যখন আমার কাছে বিচার চাইতে গিয়েছিলে আমি তোমার বিচার দেব কি? আমি তখন থেকে শপথ করেছিলাম সে যে কেউ হতে পারে হোক না আমার ছেলে, যেহেতু আঙুলটা তোমার আমার ছেলের দিকেই ছিল, ফলে আমি সেই দিন থেকে তখন থেকে নিয়ে আমি শপথ করেছিলাম যে আমি ততক্ষণ পর্যন্ত পানি পান করব না যতক্ষণ পর্যন্ত আমি তার উপযুক্ত সাজা না দিতে পারবো।
ন্যায় ন্যায়ভাবে বিচার করতে না পারবো, সে যে কেউ হোক, সে যদি আমারও ছেলে হয়, আমি তখন থেকে নিয়ে এখন পর্যন্ত আমি পানি পর্যন্ত পান করিনি। তোমার খবর পেয়ে সঙ্গে সঙ্গে এসেছি আমি, ঘরের ভিতরে ঢুকে আমি তাকে উপযুক্ত সাজা দিয়েছি, তাকে মৃত্যুদণ্ড দিয়েছি, তার মাথাটা আলাদা করে দিয়েছি তাকে। ও ছেলে, ও যুবক, তুমি সরো। তারপরে আমি যখন দেখলাম এটা আমার ছেলে নয়, আমার বিশ্বাস ছিল আমি সুলতান মাহমুদ গজনবী, আমার ছেলে এতটা নিচে কোনোদিন নামতে পারে না। তাই আমি তোমাকে বলেছিলাম প্রদীপটা নিভিয়ে দাও, যদি প্রদীপ জ্বলে হয়তো আমি দেখতে পেয়ে আমার ছেলের মুখটা আমার মুখের সঙ্গে মুখ মিলে যাবে, যার ফলে হয়তো তালোয়ারটা কেটেও যেতে পারে, পড়ে যেতে পারে, মায়াতে পড়ে বিচার হয়তো ঠিক করতে পারবো না, যার জন্য নিভাতে বলেছিলাম প্রদীপ। তারপরে তোমার কাছে পানি চেয়েছি, আমি যেহেতু এখন পর্যন্ত কোনো পানি পর্যন্ত পান করি নাই, যার ফলে পিপাসাটা অতিরিক্ত বেড়ে গেছিল। আমি দেখলাম এটা আমার ছেলে নয়, তোমাকে বললাম তাড়াতাড়ি করে পানি দাও, আমি সুলতান মাহমুদ গজনবী, সে যে কেউ হতে পারে, আমার বিচার হচ্ছে সূক্ষ্ম, আমার বিচারের সঙ্গে কোন রকম পার্সিয়ালিটি হবে না। ও মুসলমান, জান্নাতে যাবার কতগুলি রাস্তা আছে, তার মধ্যে এটা একটা রাস্তা যে আপনি যদি আমি যদি আমি সঠিক পরিমাণ বিচারটা করতে পারি, আমার ইনসাফটা থাকে, আমার ইনসাফের কোনো রকম কোনো ত্রুটি না করি। আজকের দিনে দাঁড়িয়েও আমরা ইমাম পর্যন্ত আমরা নিজ জায়গায় দাঁড়িয়ে থাকতে পারি না। কোনো মসজিদে যদি কোনো সমস্যা তৈরি হয়, সমস্যা তৈরি হলে ইমাম শব্দের অর্থ হচ্ছে আগে বাদশাহ। ইমাম শব্দকে যদি নেন আপনি সুপ্রিম বিচারপতি, আজকের যিনি সুপ্রিম বিচারপতি, যিনি জাজম্যান, যিনি আজকের জাজ দিলেন ই আপনার ওয়াকাফ সংশোধনী আইন বিলের ওপরে যিনি আজকের কথা রাখলেন, ও মুসলমান মনে রাখবেন, একটা ইমাম এই এলাকার ওই মহল্লার সুপ্রিম বিচারের ক্ষমতা রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। সৌদিয়াতুল আরাবিয়া যান, সৌদিয়াতুল আরাবিয়াতে যিনি বক্তব্য, যিনি আপনার ইমাম যিনি আছেন, মক্কাতুল মুকাররমার যিনি ইমাম, কাবা শরীফের যিনি ইমাম, তিনার বক্তব্যের উপরে তিনি রায় দিলে দোষীরা আপনার সাজা পায়, তিনি রায় দিলে মাথা কতল করা হয়, তিনি রায় দিলে সাজা হয়। এটা হচ্ছে সুপ্রিম বিচার, ইমামের বিচার, যিনি ন্যায় পরায়ণ বিচার হবে। ও মুসলমান, আজকের দিনে আমরাও অর্থাৎ আমরা আলিমিরাও নিজ জায়গায় দাঁড়াতে পার দাঁড়িয়ে থাকতে পারি না। আল্লাহ পাক মজবুতির সঙ্গে আমাদেরকে দাঁড়ানোর তৌফিক এনায়েত করুন সকলকে, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এ মুসলমান, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তাসলিমা বলেছেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি, ওই ব্যক্তি যারা মসজিদে আমরা নামাজ পড়ে আসলাম, এশার নামাজ পড়লেন মসজিদে, যারা মসজিদে এশার নামাজ পড়ার পরে নিয়াত করেছে, মাওলা আটটার সময় এশার জামাত হলো, ফজরের জামাতটা যদি পৌনে পাঁচটায় হয়, আয় আল্লাহ তুমি আমাকে জাগ্রত করে দিও যাতে করে আমি ফজরের নামাজটা জামাতের সঙ্গে পড়তে পারি। এই যে নিয়াত একটা রাখা, নবীজি বলেছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি কর্মের ফলাফল হচ্ছে নিয়াতের উপরে। এই নিয়াতটা আমার সঠিক থাকার কারণে আমার আল্লাহ পাক আমি যদি কালকের সকালবেলা ফজরের নামাজটা জামাতের সঙ্গে পড়তে পারি, এই নিয়াত আমার থাকার কারণে যদিও আমি কোনো কারণবশত ভুল না হয়, তবু নবীজি বলেছেন কাল কিয়ামতের মাঠে যেদিন কোনো ছায়া থাকবে না, আল্লাহর আরশ আল্লাহর ছায়া ছাড়া, এই পার্থিব জগতের ঘরের এসি এয়ার কানেকশন যে আমরা মানে বাতাস পাই, ঠান্ডা পাই, এ কি ঠান্ডা, এত সুন্দর মৃদু মৃদু ঠান্ডা আমার আল্লাহ পাক দেবে, আমাকে আপনাকে দেবে, বাবলা বোনা মানুষকে দেবে, শুধু নিয়াত রাখার কারণে, নামাজটা ঠিকঠাক ভাবে পড়ার কারণে। আল্লাহ রসুল বলেছেন ওরজুলুন তাসাদ ওরজুলুন তাসাদ্দাকা বিসাদকাতিন ফাআকফাহা ورجل دعته امرأة ذات منصب وجمال فقال إني أخاف الله। ও মুসলমান, ও যুবক, একটু ভালো করে শোনো, আল্লাহ কত বড় রহমানুর রহিম। নবীজি বলেছেন একজন সুন্দরী, অপূর্বা সুন্দরী, বংশের দিক দিয়ে খুব মর্যাদা সম্পূর্ণ ঘরের মেয়ে। আমরা বিয়ে দিতে গেলে বংশমর্যাদা দেখি না, দেখি না? আর দেখতে হবে না হবে না বলেন, যেন মুফতি সাহেব আছে। আপনাদের এই মুফতি সাহেব সম্বন্ধে কতটুকু ধারণা আছে আপনাদের জান, আমার জানা নেই। মনে রাখবেন, ফতোয়া মাসআলাতে, ফতোয়া মাসআলাতে এত সুন্দর তিনি নিখুঁতভাবে মাসআলা ফতোয়া প্রদান করেন, তিনি এত সুন্দরভাবে এক জায়গায় বসে দীর্ঘদিন একই মাদ্রাসায় উনি আমার সঙ্গে অনেকদিন খিদমত করেছিলেন। ওনার বিয়েতে আমরা এসেছিলাম। অন্য মুফতি ফতোয়া দিচ্ছে ভুলভাল, চ্যালেঞ্জ। আর আমি একটু আগে থেকে, মানে ছোট থেকে একটু আলাদা। এই যিনি ছবি করছিলেন দেখলেন, মানে মোবাইলে রেকর্ডিং করছিলেন হারুন রশিদ সাহেব, তিনি আমাদের মাদ্রাসার বাংলা শিক্ষক ছিলেন। তিনার কাছে একটা সময় আমরা বাংলা পড়েছি, মানে বহুদিন আগের কথা বলছি। তো চ্যালেঞ্জের মুখে ফতোয়া দিয়ে চ্যালেঞ্জ হয়ে গেল, হতেই পারে না। আমি তো বললাম হবেই না, তো বললাম কি বলছেন আপনি? এনাম ভাই একশো পার্সেন্ট। আমাকে এনাম ভাই বলে, আমার নাম মোহাম্মদ ইনামুল হক, কিন্তু ইনি আমাকে, ইনি এরকম, ইনাকে এরকম যত আলেমেরাই বেশিরভাগ আমাকে ইনাম ভাই বলে, বা যারা ছোট তারা হুজুর বলে। আল্লাহ জায়গায় নিয়ে গেছে, আপনাদের দোয়া ভালো জায়গাতে, মানুষ ভালোবাসে, সম্মান দেয়। তো যে এনাম ভাই চ্যালেঞ্জ, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ, ক্ষমতা নাই, ও প্রমাণ করতেই পারবে না। তাই হলে এক একটা মশলা, কয়েকটা মশলা যেটাই বলছি সেটাতেই দেখছি মানে মানে খটকা বেঁধে যাচ্ছে, একটু ভুল ভুল সিদ্ধান্ত, মানে মন চাই ফতোয়া দিয়ে দিচ্ছে। মুফতি, উত্তরপ্রদেশ থেকে পড়া মুফতি। আমি ইনার সম্বন্ধে যার ফলে জানি, দীর্ঘদিনের থাকা, এখনো চলা, সে বিষয়ে আপনাদেরকে একটু জানিয়ে রাখলাম যে এরকমই ইনি একটা মুফতি। তো আমি বলছিলাম কথাটা কি, যে ওই মানে ফতোয়ার কথা নিয়ে কথা উঠলো যে আপনি বিয়ে দিবেন তো আপনার ছেলের জন্য বা মেয়ের জন্য, তা আপনি জাত বংশ দেখবেন না দেখবেন না? আর দেখাটা হাদিস আছে নাকি জিজ্ঞেস করেন। কুফু বলা হয়েছে, কুফু মানে সমকক্ষ। আপনি বিয়ে দিতে গেলে আপনাকে দেখতে হবে কিরকম। আপনি কি ভাবছেন যে দারুণ সুন্দরী, বিশ্ব সুন্দরী, কিন্তু কোনো জাতের ঘরের মেয়ে নয়, হ্যাঁ? আর আপনি ওই সুন্দরী দেখে তুলে নিয়ে চলে আসবেন, আপনার সংসারে অশান্তি আসবেই আসবে, কোনো সন্দেহ নেই। কারণ ও তো জাতের ঘরে মানুষ নয়, ও তো জাত বুঝে না, আপনার ভালো কিছুই বুঝে না, ও ওকে রূপ দিয়েছে আল্লাহ। এর জন্য বলা হয়েছে যে কুফু দেখো, সমকক্ষ দেখো, যে যেরকম ব্যক্তি, ব্যক্তির সঙ্গে ব্যক্তির। তো এমন একজন মহিলা বলছে, প্রথম নাম্বার শোনেন, সুন্দরী। কেন? যে একজন যুবকের সুন্দরীর প্রতি একটা আকর্ষণ থাকবে। কি বলেন? যারা যুবকেরা আমি দেখতে পাচ্ছি না, কেন যে যুবকেরা নাই? আল্লাহর রহমতে আমি জালসায় গেলে যুবকদের একটা ভিড় পড়ে যায়, ভিড় পড়ে যায় যুবকদের। তো বলছেন, তো সুন্দরী মেয়েদের প্রতি একটা, যেহেতু আল্লাহ ওকে তৈরি করেছে সুন্দর করে, ওকে রূপ দিয়ে তো একটা আকর্ষণ থাকবে। তো বলছে এরকম একটা সুন্দরী মেয়ে, বংশের দিক দিয়ে উচ্চ ঘরের মেয়ে।